প্রতিটি বাড়িতে আপনি দেখবেন বাড়ি ছোট, কিন্তু সামনে উঠোন, আঙিনা, হাঁটার রাস্তা, গাছ পর্যাপ্ত পরিমাণ থাকে। এটি ইংলিশ সরকার দ্বারা নির্ধারিত। তো বাংলাদেশে যদি এই স্থানগুলি থাকে, আপনি দেখবেন পুরোটা স্থান দখল করে বিল্ডিং বানাবে, অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্টে দেবে, ভাড়া দেবে। আর সিস্টেম যদি আপনি করতে চান তাহলে সেগুলি আপনাকে সেই নিয়মই আপনি সরকারের কাছ থেকে পাবেন না। আর যদি সেই নিয়মটি আপনি করেন তাহলে সরকার থাকবে না, কারণ জনগণ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাড়িওয়ালা এটি সমর্থন করবে না। তাদের ভাড়াটাই যথেষ্ট, ভাড়াটাই বেশি লোভনীয় বিষয়। তো প্রকারান্তরে আপনি সরকারের সমালোচনা করবেন, মানুষের সমালোচনা করবেন, কিন্তু এই যে গাছগাছালি, বাংলাদেশের গাছ কী পরিমাণ, কিন্তু এই দেশে আপনি দেখুন কীরকম ঠান্ডা। একই রকম ঠান্ডা হতো যদি আমাদের সেই পরিমাণ গাছ থাকতো। তো kent গ্রেভসেন্ড এরিয়া থেকে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।